আজকের প্রথমেই শেয়ার করব আমার সকালটা কিভাবে কাটে। তো ওরকম 6টা 6:30 বাজলেই কিন্তু তোজো তান মানে আমার দুই মানিক কিন্তু ঘুম থেকে উঠে পড়ে। তো তারপরেও কিন্তু আমি আধ ঘন্টা ঘুমাই। সকালবেলা কেন যে এরকম হয় বুঝতে পারি না, একদমই কিন্তু উঠতে ইচ্ছা করে না। আর তোজো আর তান উঠে চলে যায় সোজা ঠাকুমার কাছে। তো ওদের যেতে হয় না, যাওয়ার আগেই কিন্তু ওদের ঠাকুমা এসে ওদেরকে নিয়ে যায়। আর এর আগের ব্লগে বলছিলাম না, আলতা পরেছিলাম আর আমার বিছানার চাদরটা পুরো একদম ছাপা হয়ে গেছে। তো দেখুন বিছানার চাদরটা কি অবস্থা হয়েছে। তো যাই হোক, এখন আমি নিজে ফ্রেশ হয়ে নিয়েছি আর এখন দুই মানিককে এখন ব্রাশ করাবো। তো আপনারা সাথে থাকুন। আর এই ব্রাশ করানোর সময় কিন্তু পাশ থেকে সবাই বুঝতে পারবে তোজো আর তান এখন ব্রাশ করছে, তার কারণ কান্নাকাটি তো একটু হবেই। তা ওদের ইচ্ছা আগে ওরা প্রথমে মাজবে, তারপরে বলবে মাম্মা মাজিয়ে দাও। তো নানা রকম বায়না করবে, নানা রকম বাহানা করবে, সব বাচ্চারাই যেরকম মানে যেমন করে। তো ওদের ব্রাশটা একটু জলে একটু ভিজিয়ে রাখলাম। আর এটা যেহেতু আমার গতকাল এই ব্লগটা আমার দেওয়ার কথা ছিল, তো আমি তারপরে তো নিতু দিদিভাইকে নিয়ে ভিডিওটা একটু চেঞ্জ করলাম। তো ওখানে কিন্তু আমার রেহান ব্লগ মানে মণিমার ভিডিওটা চলছিল, তো আমার মানে বাবুর ফোন থেকেই চলছিল আর কি, আর আমার ফোন থেকে তো ভিডিও শ্যুট হচ্ছে। তো ওদের ব্রাশ করানো হয়ে গেছে। আর আজকে সকালে একটু অন্য কিছু না, একটু চিঁড়ে ভিজিয়ে দিচ্ছি, তো সেটাই আর কি, জানি না খাবে কি না, কিন্তু খায়নি, এক দু চামচ খেয়ে আর কিন্তু খায়নি। তো এখন ওরা ঠাম্মার কাছে আছে, গল্প শুনছে, আর আমি চলে এলাম রান্নার দিকে। তো এই যে ঝিঙে কাটছি, ঝিঙে দিয়ে মাছের ঝোল হবে। তো বন্ধুরা, এই ব্লগটা তো গতকালের ব্লগ ছিল, এই ব্লগটা গতকালই যেত। তো যেহেতু এই ব্লগটা আমি হঠাৎ চেঞ্জ করে অন্য ব্লগ দিয়েছিলাম, তো সেই দিকটা নিয়ে আরও একবার বলি। নিতুর কাহিনী, আমাদের নিতু দিদিভাইকে আপনারা অনেকেই চেনেন। আমি আজকের ভিডিওতে আবারও দিদিভাইয়ের ফোনপে বা গুগল পের নম্বরটা আমি কিন্তু দিয়ে দিচ্ছি। তো আপনারা যে যেরকম পারেন সাহায্য করুন, দিদিভাইয়ের পাশে দাঁড়ান। দেখুন বন্ধুরা, আমরা কিন্তু বাইরে বেরোলে বা আমরা এরকম কত টাকা কিন্তু খরচ করি, 10 টাকা, 50 টাকা, 20 টাকা এরকম কিন্তু আমরা হামেশাই কিন্তু খরচ করি। তো সেই দিকটা থেকে যদি বিন্দু বিন্দু করে সবাই মিলে যদি 10 টাকা 20 টাকা করে বিন্দু বিন্দু থেকেই কিন্তু সিন্ধু হয়। তো সবাই মিলে যদি বিন্দু বিন্দু করে দিই তাহলে কিন্তু দিদিভাইয়ের অনেকটাই উপকার আসবে। তার কারণ অপারেশান সাকসেসফুল হয়েছে মানে এই নয় যে এখনও বিপদ কেটে গেছে, এখনও কিন্তু অনেকটাই বাকি, অনেক লড়াই বাকি দিদিভাইয়ের। তার কারণ জীবাণুটা যে ছড়িয়ে গেছে সারা শরীরে। তো যাই হোক বন্ধুরা, আপনারা দয়া করে দিদিভাইয়ের পাশে দাঁড়ান। আর এখানে দেখুন অল্প একটু মাংস ছিল, তো মাংস তো নয়, এখানে আছে ঠ্যাং আছে, গিলে আছে, মেটে আছে। তো মারা এসেছিলো, তো বলেছিলাম যে গোটা মুরগি এনেছে, তো গোটা মুরগি থেকে সলিড মাংসগুলোই রান্না হয়েছিল। আর এতদিন কিন্তু নয়, এটা কিন্তু খাওয়া হয়ে গেছিলো তারপর দিন। তো ওই যে বললাম আমার ভিডিওটা দিতে, যেহেতু ভিডিও মানে আগের দিন রেডি করা থাকে তারপর দিন দিই, তো সেদিনও দিতে পারিনি, তারপর দিন দিচ্ছি সেই জন্য। তো এটা কিন্তু নয় যে মাংসগুলো 3-4 দিন ধরে ফ্রিজে রেখেছি, মানে যেদিন আনা হয়েছিল তারপর দিনই কিন্তু খাওয়া হয়েছে। তো সেই জন্য যে ঝিঙেগুলো কেটেছিলাম, ঝিঙেগুলো আর রান্না হবে না আজকে। তো মাকে বললাম আমরা তো এই তিনজন আছি দুপুরবেলা, তো এই যে চিচিঙ্গা ভাজা হচ্ছে আর আলু ভাজা হচ্ছে, আর ওই যে মাংস মানে ওই যে গিলে মেটে সব মিলিয়ে যেটা, তো সেটা একটু মাখা মাখা করে রান্না হবে। তো সেই জন্য বললাম যে আর মাছের ঝোল করতে হবে না, ঝিঙে কাটা আছে তো থাক, ওটা দিয়ে রাতের বেলা হালকা পাতলা একটা তরকারি হবে। তো সেই জন্য কাটা ঝিঙেগুলো রেখে দিলাম। আর এখন দেখুন আমি চিচিঙ্গাগুলো ভেজে নিচ্ছি। তো চলুন বন্ধুরা, চিচিঙ্গাগুলো ভাজতে ভাজতে আমাদের ইউটিউবের থাম্বনেল নিয়ে আমার অভিজ্ঞতা থেকে দু একটা কথা আপনাদেরকে শেয়ার করি। তো বন্ধুরা, আমাদের ভিডিওতে কিন্তু দু ধরনের দর্শক বন্ধু আছে। তো দু ধরনের বলতে এক ধরনের হচ্ছে সাধারণ দর্শক বন্ধু, আর এক ধরনের বন্ধু হলো আপনার আমার মতো ভালোবাসার বন্ধু। যেমন আমি ভালোবেসে আপনার ভিডিও দেখি, আপনিও নিয়ম মেনে সময় করে আমার ভিডিও দেখছেন, ভালোবাসা। এটা একটা ভালোবাসা, কারণ আমরা একটা পরিবার হয়ে গেছি। কিন্তু আমরা যেহেতু আমাদের এই ভালোবাসার বন্ধু যে কজন আছে, আমরা কিন্তু যেমনই থাম্বনেল দিই না কেন, আর থাম্বনেল যদি নাই বা দিই, আর যা তা থাম্বনেল দিলেও কিন্তু আমাদের যে ভালোবাসার যে পরিবার থেকে যারা দেখছে তারা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবে। কিন্তু যারা সাধারণ বন্ধু আছে, সাধারণ দর্শক, যাদের কোনো স্বার্থ নেই, যাদের কোনো চ্যানেল নেই, তারা কিন্তু যা তা ভিডিও সামনে আসলে সেটাকে ক্লিক করবে না। একটা যেমন তেমন থাম্বনেল দেওয়া ভিডিও যদি আসে তারা কিন্তু ক্লিক করবে না। তারা তাদের চোখে যদি লাগে, থাম্বনেলটা যদি পছন্দ হয় তাহলে মনে হবে একটু ক্লিক করে দেখি তো কী আছে ভিডিওটা। সেই জন্য থাম্বনেলটা কিন্তু খুবই সুন্দর করে দেওয়া দরকার। আর হ্যাঁ, থাম্বনেলটা অবশ্যই এডিট করে মানে পরিষ্কার পরিচ্ছন্ন একটা মানে ছবি তো অবশ্যই দিতে হবে, যেন চোখে লাগে। আর যদি চোখে না লাগে তাহলে সে কেন ভিডিওটা ক্লিক করবে? আর তাছাড়া আরও একটা ব্যাপার হচ্ছে, অনেকেই দেখছি ভিডিওর মধ্যে যা যা আছে সেইগুলো ছোট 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 করে থাম্বনেলের মধ্যে সব দিয়ে দিচ্ছে। কিন্তু আমার ব্যক্তিগত মতে আমি বলবো এটা না দেওয়াই ভালো। তার কারণ অনেকেই আছে যারা কিনা ওই থাম্বনেলটা দেখেই কিন্তু বুঝে যাচ্ছে ভিডিওর মধ্যে কী আছে, আর কিন্তু ভিডিওটা ক্লিক করে না।
কিন্তু আমরা যারা পরিবারের বন্ধু আছি আমরা কিন্তু থাম্বনেলে যাই থাক না কেন আমরা কিন্তু দেখব, কিন্তু যারা সাধারণ বন্ধু আছে তারা কিন্তু থাম্বনেল দেখেই বুঝে যাচ্ছে যে ভিডিওটার মধ্যে কি কি আছে। তখন কি করছে, তখন কিন্তু তারা আর ভিডিওটা ক্লিক করছে না, তার কারণ তাদের থাম্বনেল দেখেই বোঝা হয়ে যাচ্ছে যে এটা কী রিলেটেড ভিডিও বা এই ব্লগের মধ্যে কি কি আছে। যেমন দেখিয়ে দিচ্ছে রান্না করছে, উঠোন ঝাড় দিচ্ছে। তো আমার মনে হয় এগুলো না দেওয়াই ভালো। তো বন্ধুরা, কথায় কথায় ভিডিওটা কিন্তু প্রায় শেষের পথে চলে এসেছে, কিন্তু ভিডিওটা কিন্তু ইন্ট্রো দেওয়া হলো না। তো যাই হোক বন্ধুরা, আমি সুষমা আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আমার কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো দেখুন, সকাল থেকে কিন্তু রান্না বান্না, পুজো, স্নান সব হয়ে গেছে। তারপরে বিকালবেলা এখন দেখুন দুই মানিক ঘুম থেকে উঠে গেছে। আর এই যে এখন একটু দুধ খাবে, দুধ খেয়ে খেলতে যাবে। খেলতে যাবে মানে রাস্তায় একটু ঘুরু ঘুরু করবে, তো সেই জন্য দুধ রেডি করছি। তো বোতলগুলো আগেই আমি ধুয়ে নিয়েছি, আর এখন শুধু একটু গরম জলে ধুয়ে নিচ্ছি। তার সাথে সাথে আরও একটা কথা যেটা বলবো, ভিডিও কিন্তু একদম সঠিক টাইমে কিন্তু আপলোড করতে হবে বন্ধুরা। আজকে 3টের সময় করলাম, কালকে 3:30, তার আগের দিন 4টে, এরকম সময় করলে হবে না। যারা যারা আপনার চ্যানেলটা অল নোটিফিকেশান অন করে রেখেছে তারা কিন্তু অপেক্ষা করে বসে থাকে যে এই টাইমে আমার এই বন্ধুর ভিডিওটা আসবে। একদিন, দুদিন, তিন দিন, 4 দিন এভাবে দেখতে দেখতে তাদের কিন্তু একটা মুখস্থ হয়ে যায় যে এই টাইমে ভিডিওটা চলে আসবে। কিন্তু ওটা কিন্তু খামখেয়ালি মতো যখন তখন, হ্যাঁ মানছি আমরা সবসময় দিতে পারি না, আমি তো নিজেও পারি না, কিন্তু এইগুলো যদি আমরা চেষ্টা করি সঠিক টাইমের মধ্যে ভিডিওটা আপলোড দেওয়া, মানে সময় করে ভিডিওটা আপলোড দিয়ে রাখলাম, তারপরে ভিডিওর যে কাজগুলো আছে সেগুলো কাজ করতে করতে বা দুপুরে শুয়ে শুয়ে সেটাও কিন্তু করা যায়। কিন্তু মেন হচ্ছে ভিডিওটা এডিট করা, এডিট করে আপলোড দিয়ে রাখা। কারণ একটা ভিডিও এডিট করতে কিন্তু বেশ সময় লাগে, আর তার সাথে সাথে আপলোড, সেটা হচ্ছে নেটওয়ার্কের উপর নির্ভর করে। তো যাই হোক, দেখুন দুধ রেডি হয়ে গেছে আর দুই মানিক কিন্তু বেরিয়ে পড়েছে। তো এখন ঠাকুরদা ঠাম্মার সাথে কিন্তু রথের মেলায় যাচ্ছে। তো দেখুন দুজনকে একই কালারের ড্রেস পরাতে পারলাম না, একই কালার পাওয়া যায়নি, তো শুধুমাত্র কালারটাই আলাদা, কিন্তু ড্রেসটা কিন্তু একই। তো ঠাকুরদা ঠাম্মার সাথে দুই ভাই কিন্তু বেরিয়ে পড়েছে। তো আমার দুই মানিককে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তার সাথে সাথে যে কথাটা বলছিলাম, ভিডিওর টাইম, তো আমি নিজেও কিন্তু পাচ্ছি না, মাঝে মাঝে আমার টাইমটা কিন্তু এদিক ওদিক হয়ে যাচ্ছে।
আমাদের যে ইউটিউব চ্যানেলটা, আমাদেরকে ভাবতে হবে যে আমরা কিন্তু একটা টিভি চ্যানেল চালাচ্ছি। তো টিভিতে যেরকম দর্শককে ধরে রাখার জন্য স্টার জলসা, জি বাংলা নতুন নতুন সিরিয়াল আনছে, আমাদের কিন্তু সেরকম নতুন নতুন মানে ভিডিও আনতে হবে, যেটা এখন মানে সবাই দেখতে চাইছে সেরকম নতুনভাবেই কিন্তু আমাদের ভিডিওগুলোকে বানাতে হবে। ঠিক যেমন স্টার জলসা বা জি বাংলা, তাদের কিন্তু যে সিরিয়ালটা তাদের ৮টার সময় দেওয়ার কথা, তারা কিন্তু ৮টার সময়ই দেয়, ৮টা ১-এ কিন্তু দেয় না। জি বাংলার ক্ষেত্রেও তাই, ৭টার সিরিয়ালটা কিন্তু ৭টায় দেয়, ৭টা ২-এ কিন্তু দেয় না। আমাদেরও কিন্তু সেরকমভাবে মেনটেন করতে হবে। আমি যেমন বিকাল ৩টায় ভিডিও দিই, আমাকে চেষ্টা করতে হবে ৩টের সময়ই দেওয়ার। যে ৫টার সময় দেয় তাকে চেষ্টা করতে হবে ৫টার সময়ই দেওয়ার। এটার উপরে কিন্তু অনেকটা ভিউজ বা ইমপ্রেশন রিচ কিন্তু নির্ভর করে। আর এই যে দেখুন দুই মানিক কিন্তু ঘুরে চলে এসেছে, তো সেটা আমি আর দেখাতে পারিনি। আর এই যে এখন দেখুন, আমি বলছিলাম না স্টিলের কাপে বাবু চা খেতে চাইছে না, তো আমার শোকেসে সাজানোর জিনিস সব তো তুলে দিয়েছি, তো সেখানে দেখলাম যে এই কাপগুলো ছিল, তো সেখান থেকেই কিন্তু কাপগুলো বার করে নিয়েছি। তো বন্ধুরা, এই পর্যন্ত যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর সাথে একটা কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনার কেমন লাগলো। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি ঠিক নিয়ম মেনে আপনার ভালোবাসার উপহার নিয়ে চলে আসব। তো আজ আসি তাহলে বন্ধুরা।